দেখতে পারতেছেন গাইস, আমি এর আগেও একটা সদরঘাট নিয়ে ভিডিও ভিডিও বানাইছিলাম, সেখানে সেটা ছিল বর্ষাকালে। তো সেই সময় নদীর নদীর পানিটা ছিল কত পরিষ্কার স্বচ্ছ, আর এখন পানির অবস্থা দেখেন কি কালো পানি এবং দুর্গন্ধযুক্ত পানি। এই পানিতে আবার মানুষ গোসল করে। ওই যে দেখেন একজন লোক গোসল করলো, শরীর মুছতেছে, ভাবা যায়? খুবই দুঃখজনক। আমাদের নদীগুলোই হলো আমাদের প্রাণ, আমাদের অর্থাৎ দেশের প্রাণ। এই নদীগুলোই আমাদের দেশটারে টিকে রাখছে। তাই নদীর যদি আমরা যত্ন না নিতে পারি তাহলে তো এই দেশটা টিকবে না। কি কালো পানি, ছি। আমি মনে করি সরকারের এ বিষয়ে উদ্যোগ নেওয়া উচিত যে এই নদীটাকে কীভাবে পরিষ্কার রাখা যায়। তা আমি এখন কথা বলছি সদরঘাট থেকে। দেখেন পানি কি কালো। ওই বর্ষাকালের ওই ভিডিওটাও আপনারা পাবেন আমার আইডিতে। ওই সময় কত পরিষ্কার পরিচ্ছন্ন পানি ছিল, আর এখন পানির অবস্থা দেখেন কি কালো। আর এটা দিয়ে মানুষ গোসল করে, আমার তো ভাবতেও ভয় লাগতেছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। তো এই ছোট্ট একটা জিনিস আপনাদের সামনে তুলে ধরলাম। আমি মনে করি সরকারের এ বিষয়ে উদ্যোগ নেওয়া উচিত যে কীভাবে পান নদীটা পরিষ্কার রাখা যায়, নদীর পানিকে পরিষ্কার রাখা যায়। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।